কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। আহা হা হা আহা হা হা হা, আহা হা হা আহা হা। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। যে জানে না জ্ঞান রাখে না, যে জানে না জ্ঞান রাখে না, তার মতো না হব, তাকেও টেনে তুলব। কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। আহা হা হা আহা হা হা আহা হা হা আহা হা। বড় হতে লাগে সবার বড় হৃদয় মন, বড় হৃদয় মন গড়ে দেয় শুধু অধ্যয়ন। বড় হতে লাগে সবার বড় হৃদয় মন, বড় হৃদয় মন গড়ে দেয় শুধু অধ্যয়ন।